প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। প্রতিদিনের মতো আমি আজকে আবারও হাজির হয়ে গেছি। আজকে আমরা আবারও তিনটি বিষয় নিয়ে জানবো। আশা করি আপনাদের সবাইকে পাশে পাবো। আপনাদের ভালোবাসা পেয়ে যাচ্ছি। অবশ্যই আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। প্রিয় বন্ধুরা, প্রথম যে প্রশ্নটি করব এবং উত্তরটি জানবো সেটি হচ্ছে, প্রিয় বন্ধুরা, আমরা হয়তো অনেকেই জানি পৃথিবীতে সবচাইতে ছোট পাখি, পৃথিবীতে সবচাইতে ছোট পাখির নাম কি? জি বন্ধুরা, এই পাখিটির নাম আমরা অধিকাংশ মানুষই কিন্তু জানি। বন্ধুরা, যারা জানি না তাদেরকে জানানোর জন্য কিন্তু আজকে হাজির হয়ে গেছি। প্রিয় বন্ধুরা, পৃথিবীতে সবচাইতে যে পাখিটি ছোট সেই পাখিটির নাম হচ্ছে হামিংবার্ড। আশা করি বুঝতে পেরেছেন, পৃথিবীতে সবচেয়ে ছোট পাখিটির নাম হচ্ছে হামিংবার্ড। প্রিয় বন্ধুরা, এবার চলে যাব দ্বিতীয় নম্বর প্রশ্নে। দ্বিতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রিয় বন্ধুরা, মৌমাছি, আমরা যে মৌমাছির মধুটা খেয়ে থাকি খুবই সুস্বাদু, এই মৌমাছির চোখ মূলত মোট কয়টি? জি বন্ধুরা, একটি মৌমাছির কয়টি চোখ থাকে? আমাদের তো যেমন দুটি চোখ থাকে, তো একটি মৌমাছির কয়টি চোখ থাকে? এই প্রশ্নের উত্তরটি হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তবে যারা জানেন না তাদেরকে জানানোর জন্য কিন্তু আমি হাজির হয়ে গেছি। প্রিয় বন্ধুরা, একটি মৌমাছির মূলত 5টি চোখ থাকে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নটিও জানলাম, একটি মৌমাছির 5টি চোখ থাকে। এবার চলে যাব তৃতীয় নম্বর প্রশ্ন। প্রিয় বন্ধুরা, মাকড়সা তো কম বেশি সবার ঘরেই থাকে, বসবাস করে। প্রিয় বন্ধুরা, এই মাকড়সার মূলত চোখ কয়টি হয়? জি বন্ধুরা, একটি মাকড়সার মোট কয়টি চোখ থাকে? হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। তবে যারা জানেন না তাদেরকে জানানোর জন্য কিন্তু আমি আজকে হাজির হয়ে গেছি। প্রিয় বন্ধুরা, একটি মাকড়সার মূলত 8টি চোখ থাকে। জি বন্ধুরা, তাহলে আমরা তৃতীয় নম্বর প্রশ্নের উত্তরটাও জেনে গেলাম, একটা মাকড়সার মূলত 8টি চোখ থাকে। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে চলেছি, আমার পাশে থাকবে। আমার ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দেবেন, এতে আমি উপকৃত হব এবং আরও ভিডিও বানাতে উৎসাহ পাবো আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।